আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকালের রুটিন শুরু করে দিয়েছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। এই যে বাড়ির আঙিনাটি ঘুরে ঘুরে দেখছি, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর এখন যে কচু গাছটি দেখাচ্ছি না, এটাকে আমাদের এখানে বলে মান কচু। আর এই কচুর যে গোড়ার অংশ আছে এটা মাছ দিয়েও রান্না করা যায়, আবার পুড়িয়ে ভর্তাও করা যায়। সাইডে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার আব্বুই লাগিয়েছে, আর এগুলো বিদেশি ঘাস, যে গরু আছে তার জন্য। সবসময় নেট দিয়ে ঘিরে দিয়ে রাখে আব্বু, কারণ গাছপালা লাগাই তো মুরগি এসে খেয়ে নেবে। গ্রামের বাড়িতে মুরগি পালা হলে আর কি এরকম হয়। তো আজকে নেট খুলে দিয়েছিল, তা আমিও আর কি ঘুরতে ঢুকে পড়েছি। আমি যে গাছটি ধরেছি বলুন তো এটা কী গাছ? অনেকে হয়তো জানে আর অনেকে হয়তো জানেও না, তো কমেন্টে জানাবেন এটা কী গাছ। তো এখন যে গাছটি দেখাচ্ছি যে ক্যামেরা জুম করে, এটা কিন্তু পোলাওর পাতা গাছ। আর এটা দিয়ে কিন্তু পোলাওর একটা সুগন্ধ বের হয়। এটা খিচুড়িতে বা পোলাও ভাতে দিলে বেশ একটা সুগন্ধ বের হয় খাবার দিয়ে। সাইডে গতদিন যে লাউ গাছটি দেখেছিলাম না, সেটাও ধরে দেখছিলাম কত মোটা হয়েছে আর কি। আর এই যে ছাদ থেকে যে কলা গাছটি দেখেছিলাম কলা হয়েছে, সেটাও দেখছিলাম।
আরে না, বাইর করে না। এই এই
যেহেতু আজকে ঢুকতে পেরেছি তো সব কিছুই ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে আমার আব্বু বাড়ির কিছু মুরগি বাচ্চারা সকালবেলা, আর গ্রামে সকাল ছয়টা মানে অনেক সকাল, তো এই যে সব কিছু ছেড়ে দিয়েছে, কবুতর দরজা খুলে দিয়েছে, আর কেমন একটা যেন ঈদ ঈদ ভাবও চলে এসেছে। গ্রামে এসেছি আর গ্রামীণ খাবারগুলো উপভোগ করব না তা কী করে হয়? আমি তো বেশ মজা করে সব ধরনের খাবার খাচ্ছি। আম্মুকে বলেছি মাছ মাংস আমার খেতে ভালো লাগছে না, যেহেতু শহরে থেকে এইগুলো খেয়ে অভ্যস্ত, আর যে খাবারগুলো একেবারে মানে খেতে পারছিলাম না, এখানে ছাড়া খাওয়া সম্ভব না, তো সেগুলো আম্মুকে বলেছি খাবো। তো ওই যে যে কচু গাছটি দেখিয়েছিলাম না, ওই কচুর গোড়ার অংশ কেটে আম্মু আর কি চুলায়, মাটির চুলায় পোড়াতে দিয়েছিল, আর সেইটা এখন পরিষ্কার করে বটি দিয়ে কেটে এখন এই যে ভর্তা করছে।
আর এই ভর্তার ভিতরে আসে এটা দুইভাবে করা যায় ভর্তাটা। তো একটা কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে রসুন, কাঁচা জিরা আর সরিষার তেল আর লবণ দিয়ে এই যে মাখিয়ে দিয়েছে শিলপাটায় বেটে। আর এই ভর্তাটা কিন্তু খেতে অসম্ভব মজা, আরও একভাবেও খাওয়া যায়। আমি আজকে দুইটাই দেখাবো আপনাদেরকে। এখন আরেকটা ভাবে যে ভর্তাটা করা যায় ওইটা আম্মু করছে, যে যে ভর্তাটা খেতে পছন্দ করবে সে সেটাই খাবে। এখন শুকনা মরিচ আর কি তাওয়ার উপরে দিয়ে ভেজে নিচ্ছে। মরিচ ভাজা হয়ে গেলে সেই গরম তাওয়াতে সরিষার তেল দিয়ে দিয়েছে। আর সরিষার তেলটা যখন একটু গরম হয়ে উঠবে তখনই এর ভিতরে আর রসুন দেওয়া হবে। আর রসুনটা হালকা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে আসলে এর ভিতরে কুচি করে রাখা পেঁয়াজ সেটাও দিয়ে দিব। আর দিয়ে দিয়ে এটা আর কি ভেজে নিতে হবে। এখন পেঁয়াজের কালার ঠিক এই পর্যায়ে আসবে, হালকা বাদামি বাদামি, ঠিক তখন গোটাখানিক আর কি জিরা আস্ত সেটা দিয়ে দিতে হবে। কচু ভর্তায় কিন্তু জিরা, রসুন এগুলো একটু বেশি বেশি দিতে হবে, তো সেভাবে দিয়ে আর কি ভেজে নেওয়া হচ্ছে। ঠিক এই পর্যায়ে লাল লাল হয়ে আসলে এখন ভাজা বন্ধ করে দিয়ে শিলপাটায় আর কি সব কিছু পরিমাণ মতো দিয়ে বেটে নেবে। শুকনো মরিচ যে যা ঝাল মানে যে যতটা ঝাল খেতে পছন্দ করে সেইভাবে দিতে হবে। আর কচু ভর্তায় কিন্তু একটু ঝাল ঝাল না হলে খেতে মজা লাগবে না। তো বাটা শেষে আম্মু আবার না ইয়ে চেড়িয়ে এখন লবণ দিবে আর সরিষার তেল দিয়ে আবারও একটু মাখিয়ে নিয়ে তারপরে খাওয়ার জন্য রেডি করা হবে। এই তো এখন কচু ভর্তা মাখানো শেষ, এখন গরম গরম ভাতের সাথে খেতে হবে। আর এভাবে কচু ভর্তা খেতে কিন্তু খুবই মজার, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। দুপুরে ঘাটকোল রান্না করা হবে নারকেলের দুধ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। তো আগামী পর্বে এই ভিডিওটি দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।